আলহামদুলিল্লাহ, সোনামণিরা সবাই শান্ত হয়ে বসো। আজকেও নামাজের বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো প্রথমে হাতির ছানা দোয়ায় মাসুরা পড়ো।
দোয়ায়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছ। এবার কুমির ছানা বলো, দোয়ায় মাসুরা পড়ো।
দোয়ায়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
মাশাআল্লাহ, খুব সুন্দর বলেছ। এবার খরগোশ ছানা তাশাহুদ পড়ো। তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাহ বাহ, চমৎকার বলেছ, চমৎকার হয়েছে। এবার বানর ছানা একটি মোনাজাতের দোয়া পড়ো।
মোনাজাতের দোয়া। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজুস সালাম, হাইয়িনা রাব্বানা বিস সালাম ওয়া আদখিলনা দারাস সালাম, তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই খুব সুন্দর পেরেছো, ভালোভাবে বলতে পেরেছো। তাহলে আজকের মতো ছুটি। যারা ভিডিও দেখছো চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু বাঘমামা কামড়ে দেবে।
ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো থেকো সবাই। আগামীকাল সবাই আবার চলে এসো, কেউ যেন কামাই করো না, তাহলে কিন্তু পেটাবো।